হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই। ঘুরতে গেছিলাম, চারমিনায় গেছিলাম, সেই ভিডিও আর করিনি। তোমরা তো সবাই জানো আমি চারমিনায় ঘুরতে যাই। আগের বারে যাইনি, তার আগের বারেও যাইনি, তাই জন্য তোমাদের দাদাভাই বললো চলো এবারে ঘুরতে যাই। গেছিলাম, অনেক কিছু কেনাকাটাও করলাম। একটা ভিডিও করব, সেই ভিডিওটাতে কে কী কেনাকাটা করেছি, কী কিনেছি সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? আর কি রাতে মেনু হয়েছে চলো দেখিয়ে দিই, বেশি দেরি করবো না। এরকম ভাত হয়েছে গরম গরম, এটা হচ্ছে আলুর দম, আর এরকম তোমাদের দাদাভাই অল্প একটু চিকেন আছে আর নুন, ঠিক আছে? আমি মুড়ি খাবো। চলো আজকের এই মেনু। আর তোমাদের দাদাভাই করেছে আলুর দমটা, আর আমি বাকি কাজগুলো ছিল আমি সব সেরে নিয়েছি, ঠিক আছে? নাহলে আলু তো রান্না করতে গেলে আর কাজগুলো সারা হতো না। চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, গুড নাইট।